আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসকেএম এর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি two in one premium loafer, premium collection. দেখতেই পাচ্ছেন জুতাটা কিন্তু যেভাবে খুশি আপনি কিন্তু একদম হাতের মধ্যে নিতে পারতেছেন। আপনি জুতাটাতে পাচ্ছেন আহ, দুটি সুবিধা। এক নম্বর হচ্ছে লোফার হিসেবে ব্যবহার করতে পারতেছেন, আর দুই নম্বর সুবিধা হচ্ছে এটা আপনি হাফ লোফার হিসেবে ব্যবহার করতে পারবেন। একটাই জুতা কিন্তু সিস্টেম রাখতেছে দুটি, একটা ফুল লোফার, একটা হাফ লোফার। এটা প্রিমিয়াম কালেকশন। আর সোল থাকতেছে ক্রেপ সোল, এক বছরের সোলের গ্যারান্টি। যদি এক বছরের মধ্যে সোল ফেটে যায় একদম নিউ জুতা পাবেন। আর জুতার গ্যারান্টি পাবেন ছয় মাস। ভিতরে থাকবে একটা ডক্টর সোল। দেখেন ডক্টর সোল খুবই সফট। দেখেন জুতাটা একটু আমি সুন্দরভাবে যদি দেখাই, চারপাশে থাকবে সুন্দরভাবে একটা রাউন্ড সেলাই জুতার চারপাশে, যে কারণে প্যাস্টিং বা আঠা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর জুতাগুলো কিন্তু আপনি যেভাবে খুশি মন মতো হাতের মধ্যে নিতে পারেন, একদমই সফট হবে। মূল্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখতে ভিজিট করুন W W dot S K M B D dot com অথবা এখনই ইনবক্সে নক করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।